আসসালামু আলাইকুম দর্শক জুলাই গণ প্রধান সমন্বয়ক সারজিস আলম তাকে দেওয়া হয়েছিল জুলাই গণ অ্যুত্থানের শহীদ স্মৃতি ফাউন্ডেশানের দায়িত্ব সেখান থেকে তিনি সরে দাঁড়ালেন তিনি কেন সরে দাঁড়ালেন তার পিছনে কি কি কারণ থাকতে পারে সে বিষয়ে আজকে আলোচনা তো চলুন আমরা আজকে বেশি কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন তাহলেই আপনার কাছে চলে যাবে প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলা বাংলা একটা কথা আছে রেগে গেলেন তো হেরে গেলেন পাগলা ছেলে হ্যাঁ ডাব্লিউসিট বয় সার্জিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে যে কোনো একটা জিনিসের জন্য বেশ কয়েকজন মানুষের দরকার আর আমরা দেখেছি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে মিডিয়া গরম রেখেছে বা এই আন্দোলনকে সামনাসারিতে রেখে নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে সার্জিস আলম অন্যতম ব্লুটুথ বয় আর সরকারে যারা ঢুকে গেছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন তবে তাদেরও আজকাল পত্রিকাতে খবর টবর খুব বেশি আসে না নাহিদ আসিফ সার্জিসের নেতৃত্বে যে দায়িত্বটা ছিল সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর বিশেষ করে এই আন্দোলনে যারা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য যে শত শত কোটি টাকা এখানে গিয়েছে সেই টাকা যারা আহত হয়েছেন তাদের লিস্ট করে যারা নিহত হয়েছেন লিস্ট করে তাদের পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দেওয়া তো তারা কি শতভাগ পারছে এখন এই দায়িত্ব পালন করতে আসলেই পারছে না ছাত্ররা রাস্তায় নামছে এখন আমরা পত্রিকাতে দেখছি গুলিবিদ্ধ হয়েছে মাস খবর নাই এরকম অনেক ধরনের অভিযোগ আর এই সকল কিছুর মাঝখানে প্রেশার ফিল করছেন সার্জিসের পাশাপাশি এমপি ইলেকশন করবেন বেচারা রাজনৈতিক ব্যস্ততা একটু বাইরে গেছে আহ তো জুলাই আগস্টে আসলে খুব বেশি সম্ভবত সময় দিতে পারছেন না আবার তাকে কমেন্ট করছেন অন্য সমন্বয়করা সে আবার রাগের মাথায় বলতেছে তাহলে তুই দায়িত্ব নেই এই যে মান অভিমানের খেলায় আসলে ঝামেলায় পড়বে কারা যারা এই আন্দোলনে আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবারগুলো ফাইনালি বিপদে পড়তে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে দর্শক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন আপনার আহ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে যিনি ব্যস্ত সার্জি সালম আজকে নিজ ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে তিনি বলছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই কেন নেই এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও যিনি থাকবেন সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আর মীর মাহবুব রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে পার্ট টু হচ্ছে গভর্নিং বডি গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং এর কাজ করবে যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে অক্টোবর অফিস চালু অক্টোবর সার্জির দায়িত্ব গ্রহণ করছে একুশে অক্টোবর তার বক্তব্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই মাসে দশ দিনে সে দায়িত্ব পালন করছে এরপর দায়িত্ব থেকে সে সরে এসেছে ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড একশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শ আঠাশ জনকে সহযোগিতা করা হয়েছে ভেরিফাইড আহতদের মধ্যে সহযোগিতা করা হয়েছে টাকা আছে ডাক্তার বলছেন যে এখানে টাকার সমস্যা না সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট তো সেই তাহলে করবে কারা তার বক্তব্য যতদিন পর্যন্ত আমি সর্বোচ্চ সময় ফাউন্ডেশন দিতে পেরেছি আমি দায়িত্ব পালন করেছি যখন মনে হচ্ছে ফাউন্ডেশনের প্রয়োজনীয় সময় আমার দ্বারা সম্ভব নয় তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি আমার নিজের কাছে সীমাবদ্ধতা অ্যাড্রেস করা সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা দুর্বলতা না আমি চেষ্টা করছি চেয়ারের দায়িত্বের সঙ্গে থাকতে এখন সার্জিস করবেশন করবে তো সেটা জন্য তার ব্যস্ততা বিভিন্ন শহর শহরে ঘুরছে জনসংযোগ করছে লিফলেট বিতরণ করছে জাতীয় নাগরিক কমিটিকে একটা প্ল্যাটফর্মে নিতে এই সকল কিছু চাচ্ছে তার দ্বারা আসলে এই সময়টা বের করা কষ্ট করে আমরাও বুঝতে পারছি কিন্তু প্রশ্ন হচ্ছে প্রধান যারা আছে যাদেরকে মানুষ চিনে তো এদের মধ্যে যদি তারা দায়িত্বশীলতার জায়গাগুলো ছেড়ে দেয় তাহলে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবার কার কাছে যাবে এখন মানে কাকে চিনে পাবলিক সার্জিসের এমন সিদ্ধান্তে নিশ্চয়ই সবাই হতাশ হইছে আমিও হতাশ হয়েছি আর দেখা যাক আসলে এরা কি করে সময় বলবে